আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে দেখাইতেছি আমাদের বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর এসিআই মটরস সোনালিকা এবং খুবই ভালো ব্র্যান্ডের গাড়ি। এবং ছোট্ট একটি রেকর্ড সবার কাছে নতুন না থাকলে সবাই ছোট ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অনেক কষ্ট করে নিজের টাকা ড্রাইভার দিয়া এবং নিজের টাকা দিয়ে খরচ করে ভালো মন্দ বোঝানোর জন্য আপনার ঘরে দেখায়। তো অবশ্যই ছোট ভাই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ নতুন নতুন আপডেট ভিডিও দেখার জন্য। আরেকটি কথা বলে যে কাজে লাগবে, এখন না লাগতে পারে পরবর্তী টাইম কাজে লাগবে। তো চলুন আজকে পুরাখানি মূল ভিডিও দেখে আসি। তো এইটা হচ্ছে আপনার আমাদের বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর এসিআই মটরস সোনালিকা এবং খুবই ভালো ব্র্যান্ডের গাড়ি। এবং এটার মডেল হচ্ছে আপনার ডিআই পঞ্চাশ আর এক্স এবং আমাদের নরসিংদীতে খুবই ভালো সার্ভিস দিতেছে এই মডেলটা। তো অবশ্যই আমাদের এই ট্রাক্টরের কী কী গ্যারান্টি আছে তাহলে চলুন দেখে আসি এবং জানে আসি। এই ট্রাক্টরের গ্যারান্টি হচ্ছে আপনার ইঞ্জিনের হাইড্রোলিকের পাঁচ বছরের গ্যারান্টি আছে, একবারে পাঁচ বছরের গ্যারান্টি। যদি জায়গা তাহলে ও কম মানে আমরা বদলাই দিব আর কি, পাঁচ বছরের গ্যারান্টি। তো অবশ্যই যে আমরা দেখাইতাছি এই যে রানিং চলতেছে, মানে খুবই আলের ফিনিশিং, এই যে দ্রুত রানিং চলতেছে দেখেন কত সুন্দর। এবং তেলের দিক দিয়ে খুবই সাশ্রয় এবং তেল মানে তেল খুবই কম খায়। এই যে দেখেন আলের আলের কতটুক লুর দিছে গাড়ি, মানে কতটুক ডাবাইছে হিয়ার পরও কত সুন্দর দেখেন আল ফিনিশিং এবং আধা পুনে ডাবাইছে দেখছেন। হিয়ার পর গাড়ি গড়াইছে চলতেছে দেখছেন, হিয়ার পর আলের কতটুক ফিনিশিং। তো আমি বলবো যাদের এই সোনালিকা ট্রাক্টর নাই হারা এখনই সোনালিকা ট্রাক্টর লইতে পারেন, খুবই ভালো সার্ভিস দেয় এবং বাংলাদেশে সেরা উন্নত মানের গাড়ি। তো আমাদের এই মডেলটা গাড়ি নরসিংদীতে খুবই ভালো সার্ভিস দিতেছে, অবশ্যই এই গাড়িটা নেবেন। আর আরেকটি কথা বলে দিয়ে শুনুন, যাদের গাড়ি বিক্রি করে নেবেন ইমার্জেন্সি বিজ্ঞাপন দেওয়ার দরকার, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ফ্রিতে বিজ্ঞাপন দেই এবং চেষ্টা করি আপনার ঘরে হেল্প করার জন্য যতটুকু পারি তাড়াতাড়ি আমরা গাড়িটা বেচে দেওয়ার লেগে চেষ্টা করি। তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ফ্রিতে মানে ফ্রিতে বিজ্ঞাপন দিই এবং নতুন গাড়ি হোক পুরাতন গাড়ি হোক দরা গাড়ি হোক সব গাড়ির বিজ্ঞাপন আমরা ফ্রিতে দেই, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আরেকটি কথা বলতে শুনুন, যাদের যে কোনো মডেলের ট্রাক্টর দরকার এবং পুরান গাড়ি, নতুন গাড়ি, দরা গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, ভাঙ্গা গাড়ি, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যদি আমাদের হাতে থাকে অফিসিয়ালভাবে, তো আমরা চেষ্টা করবো দর্শক আপনার ঘরে দেওয়ার জন্য, চেষ্টা করি দর্শক আপনার ঘরে উপকার করার জন্য। তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটি বলে দিয়ে শুনুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো আবারও নাম্বারটি বলে দিয়ে শুনুন, zero one eight seven five one three eight one two zero, এই নাম্বারে যোগাযোগ করবেন।
আমাদের সঙ্গে zero one eight seven five one three eight one two zero এই নাম্বারে যোগাযোগ করুন। আর এই যে দেখেন ডিআই পঞ্চাশ আর এক্স এবং সোনালিকা ট্রাক্টর, খুবই ভালো উন্নত মানের ট্রাক্টর। এদের দেখেন আলের কতটুকু ফিনিশিং, একবারে ফাইভ আনাল এসে দুইটা সার্জ দিছে। তো অবশ্যই আমাদের নরসিংদীতে খুবই ভালো সার্ভিস দিতেছে এই মডেলের গাড়িটা এবং আলের দিক দিয়ে খুবই পারফেক্ট এবং খুবই সেরা গাড়ি। তো অবশ্যই এই গাড়িটা নেবেন এবং খুবই তেল কম খায় এবং তেলের দিক দিয়ে খুবই সাশ্রয় এবং খুবই ভালো উন্নত মানের গাড়ি। তো এই গাড়িটা সবাই নেবেন। আর নতুন হয়ে থাকলে ছোটো ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। কন্টিনিউ ভালো মন্দ ভিডিও দেখার জন্য অবশ্যই চেষ্টা করবো আপনাদের ভালো ভালো ভিডিও দেখানোর জন্য। অবশ্যই কন্টিনিউ আমরা ভালো ভালো ভিডিও ছাড়ার চেষ্টা করবো। অবশ্যই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।